পশ্চিমবঙ্গ সহ গোটা দেশে এই মুহূর্তে তিন ফেজের নির্বাচন ইতিমধ্যেই হয়ে গিয়েছে এবং আসন্ন চতুর্থ ফেজ এবং চতুর্থ ফেজের আগে কিন্তু গুরুত্বপূর্ণ পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি সিট রয়েছে। তার মধ্যে অবশ্যই বহরমপুর, এবং বহরমপুর যে সিট, সেই সিটে কিন্তু এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস একেবারে বলা যেতে পারে প্রায় তারকা প্রার্থী দিয়ে বাজিমাত করেছে। কারণ yusuf pathan প্রাক্তন ভারতীয় ক্রিকেটার, এবং শুধু ভারতীয় ক্রিকেটার নয়, প্রাক্তন বিশ্ব চ্যাম্পিয়ন yusuf pathan, তাকে এই মুহূর্তে বহরমপুর সিট থেকে লড়াই করার জন্য মনোনীত করেছে তৃণমূল কংগ্রেস এবং তিনি তার কাজ করছেন, প্রচার করছেন এবং সেই প্রচারেই এই মুহূর্তে দাঁড়িয়ে আরও একটি চমক। কারণ কোথাও গিয়ে অধীর রঞ্জন চৌধুরী, যিনি পাঁচবারের এমপি এবং ইতিমধ্যে বহরমপুরের সিটিং এমপি, কংগ্রেসের অন্যতম এমপি বহরমপুরে, এবং তার বিরুদ্ধে যে লড়াইটা কঠিন সেটা তৃণমূল কংগ্রেস কিন্তু আগেও জানতো। এবং তার পাশাপাশি বিজেপির নির্মল কুমার সাহা, তিনি এই মুহূর্তে দাঁড়িয়ে সেই জায়গায় লড়াই করছেন। কিন্তু সবথেকে কঠিন yusuf pathan কি সত্যি এই সিটটি জিতে বার করতে পারবেন, এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই মুহূর্তে একটি বড় চমক yusuf pathan দিতে চলেছেন। বৃহস্পতিবার
ভিক্টর, ভিক্টর চালাও। তোমার বেশি টাইম নিচ্ছে, চলো কেন?
তিনি কিন্তু একটি রোড শো করবেন এবং সেই রোড শোতে হাজির থাকছে তার দাদা এবং তারকা ক্রিকেটার, আরও একটি প্রাক্তন তারকা ক্রিকেটার irfan pathan। এবং irfan pathan কিন্তু ইতিমধ্যেই কনফার্ম করেছেন যে yusuf পাঠানের হয়ে তিনি প্রচারে নামবেন এবং বিভিন্ন জায়গায় আমরা জানি যে তেরো তারিখ চতুর্থ দফার নির্বাচন এবং সেখানে কিন্তু বহরমপুর সহ বিভিন্ন সিটে নির্বাচন রয়েছে এবং তার আগে এই মুহূর্তে yusuf পাঠানের হয়ে নির্বাচনের যে প্রস্তুতি পর্ব, সেই প্রস্তুতি পর্বে যোগ দিচ্ছেন irfan pathan এবং এই জায়গায় কিন্তু তৃণমূল কংগ্রেস আরও একটি বাজিমাত করতে চলেছে। কারণ আমরা জানি যে প্রচুর সংখ্যালঘু ভোটও কিন্তু বহরমপুরের যে নির্বাচন কেন্দ্র সেখানে রয়েছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে কোথাও গিয়ে পাঠান ব্রাদার্সদের দিয়ে এই মুহূর্তে একটি ক্যাম্পেন কিন্তু ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেস করবেন এবং এমনটাও তৃণমূল কংগ্রেস সূত্র, তার পাশাপাশি ইউসুফ পাঠানের মাধ্যমে আমরা পাচ্ছি যে এই মুহূর্তে কিন্তু ইউ ইরফান পাঠান তিনি ইতিমধ্যেই ইউসুফ পাঠানের সঙ্গে যোগ দিতে চলে এসছেন এবং তিনি যোগ দেবেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে বৃহস্পতিবার একটি মেগা র্যালি হচ্ছে। এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু আমরা জানি যে বহরমপুরে অভিষেক ব্যানার্জি তিনি র্যালি করেছেন, তিনি মিটিং করেছেন। তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড বলা হয় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এবং এই মুহূর্তে আগামী দিনে কিন্তু ইরফান পাঠান তিনি প্রায় রোড শো করবেন এবং দীর্ঘ বেশ কিছুক্ষণ বেশ কিছুদিন যে শেষ প্রচার থাকছে সেই শেষ প্রচারের আগে আটচল্লিশ ঘন্টা আগ পর্যন্ত কিন্তু ভাইয়ের সঙ্গে ভাইয়ের দাদার সমর্থনে এই মুহূর্তে দাঁড়িয়ে, কারণ ইরফান পাঠানকে আমরা দেখেছি, ইউসুফ পাঠানকে দেখেছি একসঙ্গে ভারতীয় দলে ক্রিকেট খেলতে, ইরফান পাঠানকে আমরা দেখেছি যে তিনি তারকা অলরাউন্ডার হয়ে উঠেছিলেন, বাঁ হাতে বল করতেন, তার পাশাপাশি কিন্তু ব্যাটটাও করতে পারতেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে বেশ নজর কাড়া ক্রিকেটার এবং প্রচুর ফ্যান বেস রয়েছে ইরফান পাঠানের। ইউসুফ পাঠানকেও আমরা দেখেছি যে ভারতীয় ক্রিকেটে তিনি কিভাবে তার জায়গা করেছেন, একেবারে ফাইটিং মোডে খেলতেন, যখন ব্যাট করতে নামতেন তিনি কিন্তু একেবারে বলা যেতে পারে যে বাপি বারিজা স্টাইলে বাইশ গজে তার ব্যাটিং স্টাইল ছিল এবং এই মুহূর্তে দাঁড়িয়ে পলিটিক্সে রাজনীতিতে তিনি কিন্তু বেশ বলা যেতে পারে নাম করে ফেলেছেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে আসন্ন যে চতুর্থ দফার নির্বাচন বহরমপুরে হতে চলেছে এবং সেই চতুর্থ দফার আগে এই মুহূর্তে ইরফান পাঠান তিনি কিন্তু লড়াই করবেন এবং ভুলে গেলে চলবে না, একেবারে অধীর রঞ্জন চৌধুরী, নির্মল কুমার সাহা তারা কিন্তু তাবর কোথাও গিয়ে রাজনীতিবিদ এবং অধীর রঞ্জন চৌধুরীর বিরুদ্ধে তার লড়াই এবং সেই লড়াইয়ের আগে এই মুহূর্তে দাঁড়িয়ে একেবারে পারদ চড়ছে চতুর্থ দফার আগে এবং সেই চতুর্থ দফার নির্বাচনে ইউসুফ পাঠানকে একেবারে সমর্থন জানাতে কিন্তু ইরফান পাঠান চলে আসছে। আমরা দেখেছি যে সম্প্রতি ইরফান পাঠান তিনি বেশ কয়েকটি ব্রডকাস্টিং চ্যানেলের সঙ্গে এই মুহূর্তে আইপিএল এর বিভিন্ন ধারাভাষ্য দিচ্ছেন এবং আইপিএল সহ বিভিন্ন খেলায় তাকে ধারাভাষ্য দিতে দেখা যায় এবং এই মুহূর্তে দাঁড়িয়ে কিছুদিনের ছুটি নিয়ে এই মুহূর্তে একেবারে বহরমপুরে সরাসরি বহরমপুরের অলিতে গলিতে ইউসুফ পাঠানের সঙ্গে তিনি ঘুরতে চলেছেন, এমনটাই কিন্তু তৃণমূল সূত্র মারফত খবর এবং তিনি ইতিমধ্যেই চলে এসছেন যোগ দিতে। তার পাশাপাশি ইউসুফ পাঠান তিনি কত ভোট টানেন, তিনি কিন্তু একেবারে কনফিডেন্ট। তিনি প্রথমেই বলেছিলেন যে অধীর রঞ্জন চৌধুরী তাবর রাজনীতিবিদ হতে পারেন, পাঁচ বছরের এমপি হতে পারেন, কিন্তু মানুষজন পরিবর্তন চাইছে এবং সেই জায়গায় কংগ্রেস থেকে তৃণমূল কংগ্রেস সেই পরিবর্তনটা কি ঘটবে সেই দিকে কিন্তু আমাদের অবশ্যই চোখ থাকবে। কিন্তু কোথাও গিয়ে কনফিডেন্সের অভাব সেই সেই বহরমপুর সিটে কিন্তু তৃণমূল কংগ্রেসের মধ্যে দেখা যাচ্ছে না। কনফিডেন্ট ইউসুফ পাঠান, কনফিডেন্ট জেলা নেতৃত্বরা, কনফিডেন্ট যারা এই মুহূর্তে দাঁড়িয়ে সেই লোকসভার নির্বাচনের হয়ে কাজ করছেন, তারা কিন্তু কোথাও গিয়ে তাদের যে অক্সিজেনটা, এই বাড়তি অক্সিজেন ইতিমধ্যেই অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় জুগিয়ে দিয়েছেন, কিন্তু কোথাও গিয়ে ইরফান পাঠানকে আনা এটা একটি তৃণমূল কংগ্রেসের আরও একটি মাস্টার স্ট্রোক। এবং অনেকেই প্রশ্ন করছিলেন যে যখন দাদা দাঁড়িয়েছেন তখন কি ভাই আরও একটি তারকা ক্রিকেটার ইরফান পাঠান তিনি কি আসবেন না, তিনি কি তার সমর্থনে দাঁড়াবেন না? অবশেষে কিন্তু সেই অপেক্ষার অবসান হচ্ছেন এবং আমরা যা জানতে পারছি যে মেগা র্যালি বৃহস্পতিবার বহরমপুরের মানুষজন কিন্তু ইউসুফ পাঠান এবং ইরফান পাঠান তাদের দুজনকে ঘিরে কিন্তু যে ভিড় হবে সেই ভিড় অবশ্যই আমরা দেখেছি। ইউসুফ পাঠানকে ঘিরে যে ভিড়, যে তারকা ক্রিকেটারকে দেখার যে একটা যে বিষয়, সেই বিষয়টা কিন্তু আমাদের চোখে ইতিমধ্যেই পড়েছে। যখন ইউসুফ পাঠান তিনি বিভিন্ন সময় প্রচারে যাচ্ছেন, বিভিন্ন সময় তিনি মানুষের কাছে পৌঁছে যাচ্ছেন, তখন কিন্তু তাকে একেবারে ভিড় তাকে একেবারে বলা যেতে পারে যে ছেঁকে ধরছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে সেলফি তোলা, ছবি তোলা এইসব তো থাকছে। এই এই মুহূর্তে দাঁড়িয়ে মাস্টার স্ট্রোক আরেকটি যে ইরফান পাঠান তিনি যেতে চলেছেন এবং তাদেরকে ঘিরে উন্মাদনা, উত্তেজনা ভোটের আগে অবশ্যই তৈরি হবে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের চোখ থাকবে যে বহরমপুর হাই ভোল্টেজ সিট, সেই সিটে এই মুহূর্তে কে লড়াই করে নিজেদের শেষ বাজিমাতটি করতে পারে এবং জিততে পারে, এবং ইউসুফ পাঠান তিনি কি ভিন রাজ্য থেকে এসে এই মুহূর্তে দাঁড়িয়ে বহরমপুরের সিট অধীর রঞ্জন চৌধুরীর বিরুদ্ধে লড়াই করে বের করতে পারবেন, সেটা কিন্তু অবশ্যই সময়ের অপেক্ষা। এবং আপনারা অবশ্যই দেখতে থাকুন aaj tak bangla, বিভিন্ন আপডেটস, রাজনীতির খবর, খেলাধুলার খবর, বিভিন্ন খবর পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন এবং তার পাশাপাশি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই চোখ থাকুক আপনাদের আজ তক বাংলার ইউটিউব চ্যানেলে।